এমন অবস্থা, রান্না করতে করতে বন্ধ করে দিতে হয়েছে। এই খোসা ছাড়িয়ে ছাড়িয়ে খেতে কিন্তু দারুণ লাগে এই আলুটা। আবার ঘাটটা ব্যথা হয়েছে নাকি? Good morning, welcome to this channel. আশা করি সকলে খুব ভালো রয়েছেন। আর সকালবেলা উঠে এক কাপ চা না হলে যেন দিনটা ঠিকঠাক শুরুই হয় না, তা তো আপনারা জানেন। যতই সকালে গরম জল খাই তারপরেও কিন্তু এক কাপ চা লাগবেই লাগবে। তো এখন আমি চা খাই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে কিন্তু রোদ আছে, তার সাথে একটা হালকা মেঘলা ভাব আছে। আর ওয়েদারটা বেশ আবার একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে। মাঝখানে দু চার দিন যে হারে গরম পড়েছিল, আজকে ওয়েদারটা দেখে মনে হচ্ছে যে না, এটা বসন্তকাল। সত্যি ভালো লাগছে আজকের ওয়েদারটা। এখানে আমি সকালের জলখাবারের জন্য ফুলকপি ভাজতে বসিয়েছি। ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানাবো বলে। আর এদিকে জল ভরা চলছে, এই তো চলছে এখন কাজকর্ম। দেখুন এমন অবস্থা, রান্না করতে করতে বন্ধ করে দিতে হয়েছে, গ্যাস শেষ হয়ে গেছে। এখন দীপ আসবে, তারপরে গ্যাস আবার চেঞ্জ করে দেবে, তারপরে আবার রান্না হবে। আমি গ্যাস লাগাতে পারি, কিন্তু দীপ আমার হাতে ছাড়ে না গ্যাসটা, ঠিক আছে? ও বলে না আমি চেঞ্জ করে দেবো। আর ইন্ডাকশানটা আছে, কিন্তু আবার সেই খাটের ভেতর থেকে বার করো, আবার পুরো কড়াই চেঞ্জ করো, অনেক ঝামেলা। এই জন্য ও কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, সকালে ডিউটি গেছে, তো এসে চেঞ্জ করে দেবে, তারপর আবার বাদবাকিটা হবে। মানে সকালে ব্রেকফাস্টের তরকারিটাই করতে করতে আটকে গেছে, ভাবুন। অসুবিধে কী হয় বলুন তো, এই রান্না করতে করতে যদি গ্যাস চলে যায় না, খুব অসুবিধা হয়। মানে সেই তরকারি থেকে তেলটা একবারে পুরো ছেড়ে দেয়, মানে কিরম বিচ্ছিরি টাইপের হয়ে যায় না। এদিকে তো বললাম গ্যাস শেষ হয়ে গেছে, সেই জন্য তো রান্নার এদিকে কিছু করতে পারছি না। ওই জন্য ভাবলাম স্নানটা সেরে নিই, স্নান তো এই পুজোটা সেরে নিলাম। পুজোটা সেরে এবার এখনও দীপ ফিরতে পারেনি, দেখা যাক আসুক, এসে তারপরে গ্যাস চেঞ্জ হবে, তারপরে আবার খাবার দাবার বানানো হবে। কি আবার ঘাটটা ব্যথা হয়েছে নাকি?
এটা ঘুম ঠিকঠাক না পাওয়া।
এই যে পরোটা করলাম। মিষ্টি কি খাবে? হ্যাঁ,
কি আছে?
শুধু সন্দেশই আছে, আর কিছু নেই।
গরম পরোটা হচ্ছে, গুড় খেলে না, গুড়টা পরে বা সন্দেশ খায় আর কি।
আর ঠিক আছে, তাহলে খেজুরের গুড় খাও,
না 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 না, বেশি খাওয়াই যাবে না, মজা নাকি বসে বসে খেতে হবে।
তাহলে আখের গুড় খাও। তাও খাবেন না? বেশ, এসো।
চলে এসো।
যে সাইকেলের রিনিউয়ালটা করবো,
হুম,
করে যাবো।
তাহলে
দেখি ডিউটি রোস্টারটা কেমন হয় আমাকে সেই অনুযায়ী। মাঝখানে যে 6 দিন আমি যাইনি সাইকেল নিয়ে, সেটা কিন্তু
তাই ধরবে। এনো
তখন যে লোকগুলো সাইকেল ওঠানো নামানো করে সে বলছে তোমার সাইকেল প্রতিদিন আসে না? না, অনেকদিন আসেনি। আমি বলছি না।
খাবারটা খেয়ে নি তাহলে।
হ্যাঁ, কেন?
চলুন এবার খাবার দাবার ব্যবস্থা করতে হবে। রান্নাবান্না সবই করে নিয়েছি, এখন কয়েকটা ফুলকপির বড়া ভাজবো, দিয়ে খাবার বাড়বো।
এখানে ফুলকপিগুলোকে আগেই নুন হলুদ দিয়ে ভাপিয়ে রেখে দিয়েছি, আর চালের গুঁড়ো, বেসন আর কালো জিরে, নুন, হলুদ এইসব দিয়ে ব্যাটারটা তৈরি করেছি। এবার এর মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ছাঁকা তেলে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে। তো আমি এগুলো তাড়াতাড়ি করে ভেজে নিই। আজ আর আপনাদের সাথে কী রান্নাবান্না করেছি শেয়ার করতে পারলাম না।
আজকে পুরো ঘুমিয়ে গেছি। খাওয়া দাওয়ার পরে দীপ তো অফিস বেরিয়ে গেল, তারপরে ওই সবিতা দিয়ে এলো, বাসনগুলো সব ধুয়ে চলে গেল। তারপর ওই 5টা নাগাদ একটু শুয়েছি, মোবাইল দেখছিলাম। তারপরে দুটো ডিমও বার করে রাখলাম, ভাবলাম একটু কেক বানাবো, ঘরে কিছু মিষ্টি এখন নেই। আর আসলে মিষ্টিটা আমরা এখন একটু কম খাবো ঠিক করেছি, সেই জন্যই আর আনাইনি মিষ্টিটা। তো বাড়িতে ভাবলাম অল্প মিষ্টি দিয়ে একটুখানি কেক বানাবো। কোথায় কেক, ঘুম ভাঙছে দেখছি 7টা বেজে গেছে। ধরপড় ধরপড় করে উঠে আগে হচ্ছে সন্ধ্যেটা দেখিয়ে নিলাম, এইবার চাটা বানাই, চাটা খাই আগে, তারপর দেখছি কি করা যায়। কেক তো আর বানানো হলো না, ভেবেছিলাম বানাবো, সেই ডিমগুলো আবার ঢুকিয়ে ফেলেছি। কেক আর বানাবো না, আমি রাত্রে খাবারের জোগাড় করছি, রুটি আর আলু ভাজা বানাবো, আর তার সাথে একটু পায়েস করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ওই দিয়ে রুটি খাওয়া যাবে। তো আলু ভাজার জন্য আলুগুলো সিদ্ধ হতে দিয়েছি, গোটা ছোটো আলুগুলো কেটে কেটে দেখাচ্ছি আপনাদের, সেদ্ধ করেছি। এবার এটাকে ভাজবো একটুখানি ফোড়ন দিয়ে অল্প তেলে। কুকারে সিটি দিয়েছি, ওই ছোট্ট যে আলুগুলো হয় না, এরকম ছোটো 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 নতুন আলু, মাঝখান দিয়ে দু আধখানা করে সিটি দিয়েছি নুন হলুদ দিয়ে।
এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর ওদিকে তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এইবার সর্ষের তেল দিচ্ছি, আর তেল গরম হলে এর মধ্যে এক কুচো শুকনো লঙ্কা আর হচ্ছে একটু পাঁচ ফোড়ন দেবো। আপনারা চাইলে জিরে ফোড়ন দিয়েও ভাজতে পারেন, ভালোই লাগে খেতে। তো আমি পাঁচ ফোড়ন দিচ্ছি এখানে। তো ফোড়নটা রেডি হয়ে যাক, তারপরে আলুগুলো ঢেলে দিয়ে ভালো করে ভেজে নিলেই একদম হয়ে যাবে। তো ফোড়নটা দিয়েই দিলাম, ব্যাস। এবার আলুগুলো ঢেলে দেবো। এই যে দেখেছেন কীভাবে করেছি। কোনো কোনো আলু যেগুলো একটু বড় ছিল সেগুলোকে আবার ওই 3 পিস করেছি, মাঝখানে একটা রিং টাইপের হয়ে গেছে। এবার ভালো করে ভাজবো, আর দরকার হলে আর একটু নুন দেবো, এক চিমটি হলুদ দেবো, ব্যাস। এমনিতে নুন দিয়ে সিদ্ধ করা আছে, ওটা আমি বুঝে দেবো।
এই যে এখানে সব আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার রুটিগুলো করে নিই।
এই খোসা ছাড়িয়ে ছাড়িয়ে খেতে কিন্তু দারুণ লাগে এই আলু ভাজাগুলো। রুটি বেলা হয়ে গেছে, এবার জাস্ট সেকে নিলেই হয়ে যাবে। নিয়ে চলে এসেছি, গরম গরম রুটি আছে, এখানে পায়েস হয়েছে না, একদম ক্ষীরক্ষীর টাইপের হয়েছে। আর এগুলো কাজু, একটু বেশি ভাজা হয়ে গেছে কাজুটা, নলেন গুড় দিয়ে করেছি। আর এই হচ্ছে আলু ভাজা। চলুন ডিনারটা সেরে ফেলি। আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন আর গুড নাইট। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে।